আপনারাও আমার উপরে যে দাবি খাটাইবেন এটা আর কেউ কাছে পারতেন না, এটা খুঁজন লাগবো। আওয়ামী লীগ করুন, কেউ বিএনপি করুন, কেউ জাতীয় পার্টি করুন, দল মত থাকতেই পারে, কিন্তু এলাকা যখন আয়, যখন মায়ের সম্মান বাঁচানোর কথা হয়, তখন আর দল মত থাকে না। কিন্তু সব থেকে বড় কথা হইলো, আমরা একটা সাইড লইয়া আসি, যে সাইডটারে হয় দক্ষিণ সাইড। আমি একটা কথা কইতাম চাই, আপনি যদি ফিতাও ধরেন সবচেয়ে আগে আমার বাড়ি ভরবো। একটা ফিতা দিয়ে যদি মাফন আমার বাড়িটাই ভরবো। আমার থেকে বেশি হক, আমার থেকে বেশি দাবি, আমার থেকে বেশি অধিকার কেউ আপনার উপরে খাটাইতে পারতো না। এবং এবং আপনারাও আমার উপরে যে দাবি খাটাইবেন এটা আর কেউ কাছে পারতেন না, এটা খুঁজন লাগবো। আর আমার বাড়ির সামনে গিয়ে ডাক দিলে আমি বাইরে মু, ঠিক না নে ভাই? আমি জানি কেউ আওয়ামী লীগ করুন, কেউ বিএনপি করুন, কেউ জাতীয় পার্টি করুন, দল মত থাকতেই পারে, কিন্তু এলাকা যখন আয়, যখন মায়ের সম্মান বাঁচানোর কথা হয়, তখন আর দল মত থাকে না। আমি আল্লাহর হস্তে কইমু, আল্লাহর হস্তে কইমু, আমি রাজনীতিবিদ না, আমি শিল্পী। এক মিনিটে শেষ করবো। আমার ভুল ত্রুটি থাকতেই পারে। রাজনীতিবিদরা যেভাবে বৈঠক টৈঠক কইরা এরা রাজনীতি করে, এটা আমি পারতাম না, এটা লাগে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি আপনার সামনে হাত জোর করে মাপ চাইয়া ভোট চাইতাম পারবো। এবং আমার বিশ্বাস, যেহেতু আমার বাড়িটাই কেন, আমি একবার সামনে যদি হাত জোর করলে আপনার মাফ না করে পারতেন না, আপনার বিবেকত পাষাণ হইতো না, ঠিক না নে? আল্লাহর হস্তে হেলিকপ্টার মার্কা, ভুল ত্রুটি অনেক শুধরানি যাইব, কিন্তু এই নির্বাচনটা গেলে হয়তো বা পরবর্তীতে আরো পঞ্চাশ বছর এই সাইডে কোনো প্রার্থী পাইতেন না। এখন আল্লাহর হস্তে সবার কাছে আমি চাই, এলাকার সন্তান হিসেবে, এলাকার ইজ্জত হিসেবে আপনার কাছে আমি ইজ্জতটা তুলে দিলাম, আপনারা আমার ইজ্জত বাঁচাইবেন, এলাকার ইজ্জত বাঁচাইবেন। মার্কাটা কিতা? আরো জোরে, হেলিকপ্টার। এইটা আমার মার্কা না, এটা আশিকের মার্কা না, এটা আপনার মার্কা, এই দক্ষিণ সাইডের মার্কা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি কেউ কাছে কইরা থেকে মাফ করে দিয়া, নিজের সন্তান হিসেবে, নিজের ভাতিজা হিসেবে, নিজের ভাই হিসেবে ক্ষমা কইরা দিয়া দেখি না একটা বাড়ি দক্ষিণ সাইডে আনা যায় কিনা। ভোট তো আমরা আড়ালই দিব, ঠিক না নি? ভোট তো পর্দার আড়ালে দিব, কেউ তো দেখতো না। আমার মনে হয় এইরকম পাষাণ মানুষ আমরা এই সাইডে হইছে না যে আমার ভোটটা না দেয়া থাকতে পারবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি পারি দক্ষিণ সাইডে আমরা চেয়ারম্যান আনতাম পারি, ইনশাল্লাহ ভবিষ্যতে বহুত কিছু আইব। ওই কিতা শিক্ষার একটা। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনারা মায়ার, আপনারা ভালোবাসার, আপনারা ভোটের অপেক্ষায় রইলাম। এবং উনত্রিশ তারিখ সারাদিন হেলিকপ্টার মার্কায় ভোট দিয়া বিজয় মিছিল ইনশাল্লাহ এদিকে আইমু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।